আজকের দৈনিক আমার দেশ পত্রিকা কেমন ছিল সেটি বলার আগে বলি, এবারের ঈদ যেমন ব্যতিক্রম ছিল, এবারের আজকের পহেলা বৈশাখ, এবারের পহেলা বৈশাখও ব্যতিক্রম। এবারে ঈদ যেমন স্বাধীনতায় ভরপুর ছিল, নির্বিঘ্ন, নির্ভয়, চাপমুক্ত, এবারে পহেলা বৈশাখটিও ঠিক সেরকম। এবারের পহেলা বৈশাখের পত্রিকাটি কেমন ছিল, কি কি ছিল দেখুন। আজকের পহেলা বৈশাখের মেইন পত্রিকা হলো এটি, তার সাথে আছে কোরপত্র, শুধুমাত্র ডক্টর ইউনূসের একটি লেখা নিয়ে শুরু। এই যে এটি দেখেছেন, ডক্টর ইউনূস আমার দেশ পত্রিকার মাধ্যমে ভালোবাসার মেলবন্ধন বা শুভেচ্ছা জানিয়েছেন পুরো জাতিকে। এই প্রথমে আপনাদেরকে বলি, এটা এই এই জিনিসটি হলো মূল পত্রিকা, আর এই জিনিসটি হলো বর্ষবরণ সংখ্যা। এখানে কে কি বলেছেন? এখানে বলেছেন মূলত হুমায়ুন আহমেদের বৈশাখের ভাবনা আছে, এখানে আছে মঙ্গল শোভাযাত্রার হিন্দুত্ববাদী বীজ, এটার ব্যাপারে লেখা আছে। সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলা, এটা লেখা আছে আবুল আসাদের লেখা। এবং পাঁচ লাখ দশ লাখ নিয়ে যে বিতর্ক, এটার একটা, অর্থাৎ ফিলিস্তিনিদের জন্য যেই সমাবেশ করা হয়েছিল সেখানে কত মানুষ হয়েছে। প্রথমে আপনাদেরকে কোরপত্রটি দেখিয়ে দেখাই এখানে কি কি আছে। দেখুন, প্রথমে আছে ভালোবাসার মেলবন্ধন ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া। তারপরে আছে সিরাজুল ইসলাম চৌধুরী, ইসলাম বিদ্বেষী লোক, পহেলা বৈশাখ কবে কৃষকের জন্য সুসংবাদ এনেছে। এরা হলো কি, এমনিতে গরিবের কথা বলে কিন্তু ভালোবাসে রবীন্দ্রনাথকে। জমিদার বিরোধী কথা বলবে, সাম্যের কথা বলবে, কিন্তু তাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ। বৈশাখে পান্তা ইলিশ বিতর্ক, ফরিদা আক্তার, ফরহাদ মজহারের বউ, কিন্তু সে এখন উপদেষ্টা হওয়ার কারণে তার অনেক ক্ষমতা। তো সে এবার বলছে পান্তা ইলিশ খাওয়ার দরকার নাই, এই কারণে সে এটা নিয়ে লেখা লিখলো। সবচাইতে ভালো লেখা যেটা এবারে, এই যে ব্রাহ্মণ্য সংস্কৃতির আগ্রাসনের যুগে যুগে, আবুল আসাদ নিছেন সাইমুম যেই এই সিরিজ, এটার প্রবক্তা লেখক, বরেণ্য লেখক আবুল আসাদ, তার এই লেখাটি ছিল অসাধারণ। বাংলাদেশের রাষ্ট্রিক সত্তার মতো তার সাংস্কৃতিক সত্তা ও বিভেদ সংঘাতপূর্ণ বিবর্তনে জর্জর হয়েছে বারবার, আগ্রাসনের শিকার হয়েছে ভারতীয় সংস্কৃতির, হিন্দুত্ববাদী সংস্কৃতির। এভাবেই আবুল আসাদ তার লেখাটি বক্তব্য দিয়েছেন।
আছে হুমায়ুন আহমেদের লেখা, দেখেছেন, বৈশাখ ভাবনা, ভাজা জিলাপির মৌ মৌ গন্ধ, আহমেদ হুমায়ুন। এরপরে আছে কেজি মোস্তফা, তুমি সতেরো লগ্ন মাধুরী জলে ভেজা কবিতায় গান শুনেছেন, এই গানের লেখক। তারপরে শুভ নববর্ষ, আশরাফ সিদ্দিকীর লেখা আছে, সাজ্জাদ বিখ্যাত বিশিষ্ট ছড়াকার সাজ্জাদ কাদিরের লেখা আছে, মোহাম্মদ তকিউল লেখা আছে। তারপরে বাংলা সনের জনক ফতেহ আলী সিরাজি, এ দেখেন আমরা বলি কি আকবর, সম্রাট আকবর এটার জনক না, এই যে দেখেন ফতেহ আলী সিরাজি, মোহাম্মদ আবু তালিব লিখেছেন এটা। ফতেহ আলী সিরাজিকে বাংলা সনের জনক। বাংলাদেশের নববর্ষ, ডক্টর আহমদ আনিসুর রহমান। আহমেদ সফার একটা লেখা আছে অনিঃশেষ বৈশাখ। সোনার বাংলা পহেলা বৈশাখ বাঙালি মুসলমানদের আকাঙ্ক্ষা, ডক্টর হাসান মাহমুদ। এরপরে আছে কবিতা আছে অনেক পহেলা বৈশাখ নিয়ে, পেঁচার মুখ দেওয়া হয়েছে, পেঁচার মুখ থেকে এরা বেরোতে পারছে না। আমার দেশও কি পেঁচার মুখ নিয়ে খেলবে? চৈত্রের শেষ বৈশাখের শুরু, আখতারুল আলম, বিখ্যাত লেখক, আমার খুব ভালো লাগে প্রবন্ধকার আখতারুল আলমকে। এবাদুর রহমান চিনেছেন? বাংলা বর্তমান সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই এবাদুর রহমান। মঙ্গল শোভাযাত্রার হিন্দুত্ববাদী রক্তবীজ এবং ভ্রমণ্য সংস্কৃতির আগ্রাসনের যুগে সাংস্কৃতিক স্বৈরাচার মোকাবেলা, রেজাউল করিম রনি। রনির লেখা যে পড়বে সে বাংলাদেশের সংস্কৃতি নিয়ে, রাজনৈতিক সংস্কৃতি নিয়ে আর কখনো দোটানায় থাকবে না এবং তার চিন্তার মানে এতই উর্বর, এত অসাধারণ যুক্তি থাকে তার, কারণ আছে তার পড়াশোনা প্রচুর, তিনি প্রচুর পড়াশোনা করেন রেজাউল করিম রনি, অসাধারণ। আমি বলি তাকে আগামী দিনের আহমদ ছফা, যদিও সে সফাকে পছন্দ করে না। আমি বিস্তৃতির কথা বলছি, গ্রহণযোগ্যতার কথা বলছি, মানুষের কাছে পৌঁছানোর কথা বলছি। রেজাউল করিম রনি খুব দ্রুত মানুষের কাছে পৌঁছবেন। ও এখন আসে আমার সমান বা আমার কাছাকাছি বয়স, আমার ছোট হতে পারে, সম্ভব না, আমার সমানই হবে, কিন্তু তার যে বুদ্ধিবৃত্তিক চেতনা এবং তার যে গ্রহণযোগ্যতা, সারা পৃথিবীতে তার যে অ্যাকসেপ্টেন্স, এটি কিন্তু বিরল, অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। অনন্য একটি গুণ রয়েছে তার মধ্যে এবং মোটিভেশনাল বক্তব্য দিতে পারেন নির্ভয়ে, নির্ভয়ে তিনি মানুষের সমালোচনা করেন, ক্ষমতাকে আক্রমণ করেন। এটা হলো রেজাউল করিম রনির বক্তব্য এবং লেখার একটি প্রধানতম বৈশিষ্ট্য। আপনারা যারা আবুল আসাদকে চিনেন, বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন, ফ্রেশ, সৎ বুদ্ধিজীবী আমার দৃষ্টিতে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান। সেই কাতারে আমি মনে করি এই আবুল আসাদকে। আবুল আসাদ বাংলাদেশের একজন অমর লেখক হবেন। তার বই একুশ শতকের এজেন্ডা, যুগ সন্ধিক্ষণে পৃথিবী, এই বই, বিশেষ করে এই দুটি বই, তার অনেক বই আছে, সাইমুম তো আছেই, এই দুটি বই যে পড়ে, যারা পড়বে, চিন্তা করে কথা দিয়ে, ভুল চিন্তা দিয়ে কেউ তাদেরকে ঠকাতে পারে না, ঠেকাতেও পারবে না, ঠকাতেও পারবে না মিথ্যা কথা বলে, আবার ঠেকিয়েও দিতে পারবে না যুক্তি দিয়ে। তার অধিকাংশ বই ভালো, আমি খুব, আমার কাছে ভালো লেগেছে এই দুটি বই। সাইমুম সিরিজ তো ভালো লেগেছেই, সব শিশোর কিশোর মানে রাত্রিবেলা লাইট জ্বালিয়ে মানুষ সাইমুম সিরিজ পড়েছে লুকিয়ে। বাংলাদেশের সাংস্কৃতিক সংঘাতের স্বরূপ সন্ধানের আগে সাংস্কৃতিক বিষয়টার দিকে দৃষ্টিপাত করা প্রয়োজন। সাংস্কৃতিক স্বরূপ নিয়ে বিতর্ক অনেক আছে, কিন্তু আমাদের দেশে এটা বড় কোনো সমস্যা নয়। সংস্কৃতির মৌল প্রকৃতি নিয়ে বলা যায় আমাদের মাঝে দর্শনীয় ঐক্যই বর্তমান রয়েছে, তা বর্তমানে থাকবে। কলকাতার কাজী আব্দুল ওয়াদুদ ব্যবহারিক শব্দ কোষ ও সাংস্কৃতিক শব্দের অর্থ বলা হয়েছে সংস্কার এবং বিশৃদ্ধিকরণ চর্চা করিয়া সভ্যতার ফল দ্বারা লব্ধ উৎকর্ষ ইত্যাদি অভিনন্দন দেওয়া সাংস্কৃতিক সংজ্ঞার মধ্যে কোনো পার্থক্য নেই। এভাবেই শুরু করেছেন তিনি তার লেখা। আবুল আসাদের লেখা যে শেষ করতে পারে সে কিছু না কিছু নিয়ে যায়, কারণ তার একটা বাণী আছে। আপনি যদি দুই লাইন লিখতে চান আপনাকে দুই হাজার লাইন পড়তে হবে, কারণ আপনার লেখার মধ্যে যদি তথ্য উপাত্ত না থাকে তাহলে আপনার লেখা মানুষ পড়বে কেন? তার লেখা পড়ে আপনি আরাম পাবেনই পাবেন, যাদের পড়ার অভ্যাস আছে। সবাই অনেক ভালো থাকবেন। বৈশাখী শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।